আজকের আলোচ্য বিষয় সমাস এবং তার বিভিন্ন পরিভাষা। সমাস শব্দের সাধারণ অর্থ কী? সমাস শব্দের সাধারণ অর্থ হল সংক্ষেপ বা একত্রে স্থাপন। সমাস শব্দের প্রকৃতি প্রত্যয় কী? সমাস শব্দের প্রকৃতি প্রত্যয় হল সম পূর্বক অস ধাতু যুক্ত ঘ বা অপ্রত্যয়। বাংলা ব্যাকরণে সমাস শব্দটি কী ধরনের শব্দ? বাংলা ব্যাকরণে সমাস শব্দটি হচ্ছে একটি তৎসম শব্দ। বাংলা ব্যাকরণে সমাস এর কাজ কি? বাংলা ব্যাকরণে সমাসের কাজ হল নতুন নতুন শব্দ তৈরি করা, বাক্য সৌন্দর্য দান করা এবং ভাষাকে শ্রুতি মাধুর্য দান করা। সমাস ও সন্ধির মধ্যে একটি সাদৃশ্য লেখো। সমাস ও সন্ধির মধ্যে একটি সাদৃশ্য হল সমাস এবং সন্ধি উভয়ই নতুন নতুন শব্দ তৈরি করে। সমাস ও সন্ধির মধ্যে দুটি পার্থক্য লেখো। সমাস ও সন্ধির মধ্যে প্রথম পার্থক্য হচ্ছে সমাসের ক্ষেত্রে পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের মিলন হয়, যেমন বিনা পানিতে যার সমান সমান বিনা পানি। এখানে বিনা এবং পানি এই দুটি পদ একসঙ্গে মিলিত হয়ে এক পদে পরিণত হয়ে হয়েছে বিনা পানি। অন্যদিকে সন্ধিতে দুটি বর্ণ বা দুটি ধ্বনির মিলন ঘটে, যেমন দেবযুক্ত আলয় সমান সমান দেবালয়। এখানে দেব এই পদটির শেষে রয়েছে অধ্বনি এবং আলয় এই পদটির প্রথম ধ্বনি হচ্ছে আ। এই অ যুক্ত আ মিলিত হয়ে হয়েছে আ। দ্বিতীয় পার্থক্য হচ্ছে সমাসের ক্ষেত্রে সমসমান পদগুলির অর্থ প্রাধান্য থাকে, কিন্তু সন্ধিতে কোনো রকম অর্থ প্রাধান্য থাকে না। সমাস নির্ণয় করতে গেলে বা সমাস সম্পর্কে আলোচনা করতে গেলে সমাসের তিনটি পরিভাষা সম্পর্কে আমাদের জানা আবশ্যক। এই তিনটি পরিভাষা হচ্ছে সমস্যমান পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ এবং ব্যাসবাক্য। সমস্যমান পদ কাকে বলে? যে সমস্ত পদ মিলিত হয়ে সমাস হয় বা সংক্ষিপ্ত হয় সেই সমস্ত পদের প্রত্যেকটিকে বলা হয় সমস্যমান পদ। যেমন বিনা পানিতে যাহার, এখানে বিনা এবং পানি এই দুটি পদ মিলিত হয়ে একটি পদ তৈরি হয়েছে, সেটি হচ্ছে বিনা পানি। তাই এখানে বিনা এবং পানি দুটি হচ্ছে সমস্যমান পদ।
সমসমান পদ কয় প্রকার ও কি কি? সমসমান পদ দুই প্রকার, পূর্বপদ এবং পরপদ বা উত্তরপদ। পূর্বপদ কাকে বলে? সমসমান পদগুলির মধ্যে যে পদটি পূর্বে অর্থাৎ আগে বসে সেই পদটিকে বলা হচ্ছে পূর্বপদ। যেমন বিনা পানি, বিনা পানিতে যাহার বিনা পানি, এখানে বিনা এই পদটি আগে বসেছে তাই বিনা হচ্ছে পূর্বপদ। পরপদ বা উত্তরপদ কাকে বলে? সমসমান পদগুলির মধ্যে যে পদটি পরে বসে অর্থাৎ পূর্বপদের পরে যুক্ত হয় সেই পদটিকে বলা হচ্ছে পরপদ বা উত্তরপদ। যেমন বিনা পানিতে যাহার সমান সমান বিনা পানি, এখানে পানি এই পদটি বিনা এই পদের পরে বসেছে তাই পানি হচ্ছে পরপদ বা উত্তরপদ। সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ কাকে বলে? সমসমান পদগুলি অর্থাৎ পূর্বপদ ও পরপদ একত্রে মিলিত হয়ে যে নতুন পদের সৃষ্টি করে তাকেই বলা হয় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। যেমন বিনা পানিতে যাহার, এখানে বিনা এবং পানি এই দুটি পদ মিলিত হয়ে একটিমাত্র পদ তৈরি হয়েছে, সেটি হচ্ছে বিনা পানি। তাই বিনা পানি হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। ব্যাসবাক্য কাকে বলে? সমস্ত পদে থাকা সমসমান পদগুলির অর্থ বিশ্লেষণ করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করা হয় সেই বাক্য বা বাক্যাংশকেই বলা হয় ব্যাসবাক্য। যেমন বিনা পানিতে যাহার, এখানে বিনা এবং পানি এই দুটি পদ হচ্ছে সমসমান পদ। এই সমসমান পদ দুটির অর্থ বিশ্লেষণ করার জন্য একটি বাক্যাংশ যাহার ব্যবহার করা হয়েছে। এই যাহার বাক্যাংশ ব্যবহার করে বিনা এবং পানি এই সমসমান পদগুলির অর্থ বিশ্লেষণ করা হয়েছে। তাই যাহার হচ্ছে একটি ব্যাসবাক্য। ব্যাসবাক্যের প্রতিশব্দগুলি কি কি? ব্যাসবাক্যের প্রতিশব্দগুলি হচ্ছে বিগ্রহ বাক্য, সমাস বাক্য এবং বিস্তার বাক্য। ব্যাসবাক্যের ব্যাস কথার অর্থ কী? ব্যাসবাক্যের ব্যাস কথার অর্থ হচ্ছে বিস্তার বা বিস্তৃতি।